আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি পেনাংয়ের সবচাইতে উঁচু একটি বিল্ডিং। এই বিল্ডিংটির নাম হচ্ছে Komtar Tower. এই বিল্ডিং এর প্রত্যেকটি ফ্লোরে নানান রকমের এক্সপ্লোর করার জায়গা রয়েছে। এটা মূলত বাচ্চাদের জন্য অনেক ফেমাস, কিন্তু আমরা গিয়েছিলাম একদম হাইটে, যার নাম হচ্ছে রেইনবো স্কাইওয়ে। এটা কিন্তু একটি গ্লাসের ব্রিজ। এখন আমরা এটা কিভাবে এক্সপ্লোর করলাম আর কি কি এক্সপিরিয়েন্স করলাম সেটাই শেয়ার করতে যাচ্ছি। এখানে কিন্তু নানান ধরনের অ্যাক্টিভিটিস করার সুযোগ থাকার কারণে তারা নানান ধরনের প্যাকেজ সাজিয়ে রেখেছে। শুধুমাত্র আমরা নিয়েছিলাম রেইনবো স্কাইওয়ের প্যাকেজটা। এই বিল্ডিং এ অ্যাকোয়ারিয়াম থাকার কারণে তারা কিছু জীবিত প্রাণী নিয়ে গ্রাউন্ড ফ্লোরে অ্যাডভার্টাইজ করছিল। সাবির এটাকে হাতে নিয়েছিল, আমার তো খুবই ভয় লাগছিল, আমি এগুলোকে স্পর্শও করতে পারিনি। এখানে কিন্তু ওয়েক্স মিউজিয়ামও রয়েছে। এখানে ওয়েক্সের কিছু ফেমাস ডল সাজানো রয়েছে, বাট ভিতরে কিন্তু অনেক ধরনের ফেমাস ফেমাস ক্যারেক্টারের ডল বানানো রয়েছে। এরপরে তারা আমাদেরকে লিফটের মাধ্যমে 68 ফ্লোরে নিয়ে যাচ্ছিল, বাট 68 ফ্লোরে যাওয়ার আগে আমাদেরকে 65-এ নামিয়ে দেওয়া হয়। ওখানে কিছু এক্সপিরিয়েন্স করার পরে আমরা 68-এ যেতে পারবো। এখান থেকে পুরো পেনাংটা দেখা যাচ্ছিল, এত সুন্দর লাগছিল যেটা আমি ওয়ার্ড দিয়ে এক্সপ্লেন করতে পারবো না যে কতটা সুন্দর লাগছিল এটা। মিররটার ভিতরে আমাদেরকে একদম ছোট ছোট দুটো বাবু লাগছিল দেখতে। তারপরে সাবিরের ইচ্ছা হলো এই ক্লাউ মেশিনটাকে রিচার্জ করে এখান থেকে তার বউকে একটা পুতুল গিফট করা, কিন্তু ব্যাড লাক, এটা পুরাটাই একটা স্ক্যাম থাকে, সেটা বেচারা বুঝতে পারে নাই। সে অনেকবার ট্রাই করার পরেও একটাও ডল উঠাতে পারে নাই, এই জন্য তার অনেক মন খারাপ ছিল। 65 ফ্লোর থেকে কিন্তু এই গ্লাস ব্রিজটা শুরু হয়ে যায়। এখান থেকে এক্সপিরিয়েন্স করতে করতে কিন্তু উপর দিকে ওঠা সম্ভব। এখানে এভাবে করে রাখার কারণ হচ্ছে কেউ যদি চায় তাহলে বাহিরে যে নেটটা আছে ওখান থেকে রোপের মাধ্যমে ঝুলেও এটা এক্সপিরিয়েন্স করতে পারে। এরপরে আমরা স্ট্রেট চলে যাই স্কাই ব্রিজটাকে উপভোগ করার জন্য 68 ফ্লোরে। অনেক বেশি সুন্দর জায়গাটা, অনেক বেশি বাতাস ছিল উপরে। এখান থেকে কিন্তু সমুদ্র, পাহাড়, জর্জ টাউন, পুরো পেনাং শহরটা সবকিছুই দেখা যাচ্ছিল। আর একটা মজার কথা বলি, সেটা হচ্ছে এটা কিন্তু 816 ফিট উপরে, মানে লিটারেলি ক্লাউডের সাথে selfie তোলার মতন একটা অবস্থা। আমার কাছে কিন্তু এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে। এখানে যে আমরা দুইজনই অনেক বেশি এনজয় করেছি। এই টাওয়ারটা বানানো হয়েছিল 1974 থেকে 1986 সময়কালে, তবে এটা পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় 2016 সালে। এটা কিন্তু পুরো পেনাংটাকে রিপ্রেজেন্ট করে, কারণ তারা মনে করে এটার জন্যই তাদের পেনাংটা সুন্দর এবং মডার্ন হতে পেরেছে। এই টাওয়ারটাতে কিন্তু একটি রেস্টুরেন্টও রয়েছে, যেটা খুবই কস্টলি। এই রেস্টুরেন্ট থেকেও কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, কারণ এই রেস্টুরেন্টটাও কিন্তু 68 ফ্লোরে অবস্থিত। আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম সেটা কিন্তু 68 রিঙ্গিত করেছিল, তার মানে 1700 টাকা করেছিল বাংলাদেশি টাকার পার পার্সন। এখানে যে ইনডোর গেমগুলো রয়েছে এইগুলোকে এক্সপ্লোর করার জন্য এবং এই মিউজিয়ামটাকে এক্সপ্লোর করার জন্য আপনাদের কোনো টাইম টেবিল মেনটেন না করলেও চলে, কিন্তু স্কাই ওয়ার্কটাকে এক্সপ্লোর করতে হলে অবশ্যই 7:30 থেকে অথবা 6:30 থেকে বিকেলবেলা আসলে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তখন লাইট জ্বলতে থাকে আর সুন্দরভাবে ডিনারটা করা যায়। আমাদের হাতে যেহেতু সময় ছিল না, তাই আমরা সকালে গিয়েছিলাম। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।